ভাই, এটা কম রাস্তা নাই ভাই, 100 টাকা।
কোনটা ভাই?
এই যে, এটা।
100 টাকা।
তোমার মতো নাই? তোমার মতো হইলে তো আমার দরকার হলে 100 টাকা দিতে হবে। ওই যে কুমার যেগুলো আছে না, 100 টাকা করে বিক্রি করে, দরকার তো এটা।
সব বাজারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কয়।
আর এখানে একটা কোম্পানি।
এটাই তো।
হুম, উনি চলে যাচ্ছ?
হ্যাঁ ভাই, সাইকেল বিদেশে এখানে নিয়ে যাও।
তুই
কিছু তুমি করে দিয়ে যাস,
এটা প্যাপুনে, তুই এটা প্যাপুনে।
কিনিস।
পেজ আছে?
আমার পেজ নেই ভাই, আমি ভিডিও করে রাখি, আমার পেজ নেই, পেজ আছে তো বাইরে। আমার ভাল লাগে।
আমি আগে ফেসবুকে খুব ভিডিও করতাম, মানে ইউটিউব।
তুই শামীম ভাইয়ের সাথে যোগ দে মামা, তোর আইডিতে পাওয়া যাবি নি।
ইউটিউবে খুব ভালো। সালাম আলাইকুম, কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি আজ যে 2-3 দিন একটু ব্যস্ত মতো। বেচা কিনা হয়। কি অবস্থা, আছেন ভালোই? আমরা আপনার বড় নাতি। তাই তো মনে হচ্ছে না? হুম। হ্যাঁ, ওই হইতে পারে ভাই, হতে পারে। আমি।
অনেক বড় শোরুম। পাংশা তো মানে আপনারটাই সবচেয়ে বড় শোরুম সাইকেলের পরিমাণে।
আর সাইকেল আমি ছাড়িয়ে দেবো।
সারিয়ে দেবেন?
আচ্ছা দেখেন কি কখন কি আপডেট দেয়।
ব্যাটারি পার্টস ভ্যানের সব জিনিসপত্র।
ও, পার্টস পাতি পাইকারি করবেন। আপনার দোকানে সবচেয়ে বেশি সাইকেল ওই পাংশাতে।
আসি বাজার। একেবারে বলতে রেল স্টেশনের এই পাশে একটু আছে।